গভীর রাতে কবরস্থানের পাশে দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ শুনি আল্লাহুআকবার। মনে হলো কোথাও আজান হচ্ছে, কিন্তু আশেপাশে তো কোনো মসজিদ নেই। বন্ধুরা বলল চলো ঘরে ফিরে যাই, কিন্তু কৌতূহল হলো আমার। আমি গেলাম সেই আওয়াজের দিকে। কুয়াশার ভেতর দিয়ে দেখি একটা পুরানো কবরের পাশে একজন বসে আছে, চোখ বন্ধ করে আজান দিচ্ছে। আমি সামনে গিয়ে বললাম, চাচা। হঠাৎ করে দেখি আমার আশেপাশে কেউ নেই, চারপাশ খালি। আমি ভয়ে সূরা ফাতিহা পড়া শুরু করলাম। হঠাৎ কানে এলো ফিসফিস আওয়াজ, এই কবর আজও সজীব। আমি দৌড়ে চলে এলাম। হুজুর বললেন, কোনো কোনো অলি আল্লাহর কবর থেকে আজান শোনা যায়। এটা রহমত নাকি আমার জন্য সতর্কবার্তা আমি জানি না। আপনারা যদি কখনো এরকম ঘটনার সম্মুখীন হন আমাকে কমেন্টে জানান। আপনাদের কি মনে হয়, এটা রহমত নাকি আমার জন্য একটা সতর্কবার্তা ছিল? এরকম আপনাদের সাথেও ঘটে থাকলে আমাকে কমেন্টে জানান। সবাইকে ধন্যবাদ।
কি আল্লাহ।